তো দেখালাম অনেক ধরনের কবিতা লিখেন, শুনলাম যে আপনি মেট্রো নিয়ে অনেক কবিতা লিখছেন, জ্যাম নিয়ে কবিতা লিখছেন।
জি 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 হ্যাঁ
তো আমাদের মেট্রোরেল নিয়ে যে কবিতাটা লিখছেন সেটি একটু শোনান আমাদের দর্শকদের।
জি। প্রিয় দর্শক, তাহলে আসুন না মেট্রো রেলের কবিতাটা শোনাই। আমার এই কবিতার নাম উত্তরা থেকে মতিঝিল। উত্তরা থেকে মতিঝিল এত অল্প সময় মানুষ যেতে পারবে কল্পনা করেনি কোনোদিন। ঘন্টার পরে ঘন্টা জ্যামে কি যে ছিল কষ্ট, উল্লাসিত সেই জনতা, সময় হয় না নষ্ট। উত্তরা থেকে মতিঝিল ভাড়া একশো টাকা, বদলে গেছে রাজধানী, এ যেন অচেনা এক ঢাকা। উপর দিয়ে মেট্রো রেল, নিচেই চলছে গাড়ি, কর্মশেষে অল্প সময় ফিরছে মানুষ বাড়ি। অবাক হবে শুনলে তোমরা অতীতের কিছু কথা, কোথায় ছিল বাংলাদেশ আজ এসেছে কোথা। পদ্মার বুকে সেতু হবে এ ছিল এক কল্পনা, সেই সেতুতে চলছে গাড়ি, এইটা কিন্তু গল্প না। বিদ্যুৎবিহীন অন্ধকারে জাতির কেটেছে কতদিন, আজ আমরা গর্বিত শেখ হাসিনা তোমার কাছে ঋণ। রাস্তাঘাটের কথা কি আর লিখে হবে শেষ, পনেরো বছরে বদলে গেছে প্রিয় বাংলাদেশ। শহরবাসীর সুবিধা এখন গ্রামে মানুষ পায়, তাই তো তারা শহরমুখী হতে না আর চায়। জমি ছিল না, ঘর ছিল না, ছিল না তাদের আশা, আজকে তারা জমির মালিক, ঘরের মালিক, তোমার ভালোবাসা। তোমার গুণের কথা হাসিনা লিখে হবে না শেষ, বারবার তুমি ক্ষমতায় আসলে বদলে যাবে দেশ। যেমন ছিল বঙ্গবন্ধু তেমনই তুমি তার কন্যা, সারা দেশে বয়ে গেছে তোমার ছোঁয়ায় উন্নয়নের বন্যা। ধন্যবাদ।
তো আপনার কবিতাটা খুবই ভালো লাগলো।
মাননীয় প্রধানমন্ত্রী, এই কবিতা আমি আপনাকে উৎসর্গ করলাম, আমার পক্ষ থেকে এ কবিতা আপনার জন্য উপহার।
জি
ভালো থাকবেন।
জি, আপনি তো এই যে জ্যাম নিয়ে অনেক একটা কবিতা লিখছেন, আবার কিছু ভিডিওতে দেখলাম আপনি বই বিক্রির সময়ও কিছু ছন্দ বলেন, তো আমাদের এরকম একটা ছন্দ শোনান,
জি। আসলে কি শুনবো শোনাবো আপনাদের ছন্দ, কপালই আমার মন্দ, কপালই আমার মন্দ, তার জন্য এখন শোনাতে হয় জায়গায় জায়গায় ছন্দ।
মানে এরকম কবিতা আর কি।
কেননা একজন লেখক হয়ে আজ গাড়িতে গাড়িতেই বিক্রি করতে হয় বই, দুঃখের কথা আর কার কাছে বলেন কই। মনের ভিতর অনেক ব্যথা, মিলাতে পারি না সেই সব কথা।
এটাই আপনার ওই যে জ্যাম নিয়ে কবিতাটা একটু শোনান।
ব্যস্ততম আজব শহর, নাম হলো এ ঢাকা, ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম, সাবধানে থাকবে নগরবাসী, সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। তোমার শহর আমার শহর, প্রিয় শহর ঢাকা, বদলে গেছে। আর এই যে হেল হেল হয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক, কথা বলতে বলতে ক্যামেরার সামনে কথা বলতে বলতে অনেক সময় নার্ভাস হয়ে যেতে হয়, তারপরে অনেক কথা বলেছি, যার কারণে পুরো কবিতাটা আপনাদেরকে সুন্দর করে আবৃত্তি করে শোনাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত।
ঠিক আছে, ধন্যবাদ। এমনি থেকে আপনার কোনো কিছু চাওয়ার আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলার উদ্দেশ্য, এ দেশটাকে অনেক ভালোবাসি। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি একটি লাল সবুজের পতাকা। এই পতাকার নিচে দাঁড়িয়ে গর্ব করে বলি, আমি বাংলাদেশি, এই দেশ আমার, এদেশ আমাদের সকলের। আসুন না দুর্নীতিটা বন্ধ করি। যারা দুর্নীতি আছে সবাই কিন্তু দুর্নীতিবাজ নয়, কিছু লোক দুর্নীতি করছে, তাদের জন্য আমাদের দেশের মান অনেক ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। আসুন দুর্নীতি বন্ধ করে শুধু বলি এদেশ আমার, দেশের জন্য কিছু করতে হবে, আগামী প্রজন্মের জন্য কিছু করতে হবে, তাহলে এই দেশ আরও অনেক এগিয়ে যাবে। এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।